জন্ম, বাল্যকাল ও শিক্ষা। তখনকার নদিয়া জেলার ৬টি মহকুমা: মেহেরপুর, কুষ্টিয়া, কৃষ্ণনগর, চুয়াডাঙ্গা, শান্তিপুর ও বনগ্রাম। ইবি রেলপথে চুয়াডাঙ্গা স্টেশনের ২২ মাইল পশ্চিমে মেহেরপুর গ্রাম ছিল বেশ বর্ধিষ্ণু। ওখানে ছিল পৌরসভা, ডাকঘর, উচ্চ ইংরাজি বিদ্যালয়। এই গ্রামের পাশ দিয়েই ভৈরব নদ, তার উভয় তীরে যত গ্রাম, তাদের মধ্যে সভ্যতার আলো এসেছিল মেহেরপুর দিয়েই। তবে বড় শহর বলতে কৃষ্ণনগর। মেহেরপুরের ১.৫ মাইল দক্ষিণে রাধাকান্তপুর। এখানে বাস করতেন ত্রৈলোক্যনাথ চক্রবর্তী ও আনন্দময়ী দেব্যা নামে একটি প্রভাবশালী ব্রাহ্মণ দম্পতি। চক্রবর্তী মহাশয়ের ছিল ফলাও তেজারতি কারবার। তিনি ছিলেন প্রচুর জমি জমার মালিক। তার ৪টি মেয়ে। বড় মেয়ে ছেলেবেলাতেই মারা যায়। মেজ মেয়ে যোগেন্দ্র মোহিনী, ডাকনাম মানিক সুন্দরী, সেজ কৃষ্ণমোহিনী আর ছোট গোবিন্দ মোহিনী। তাদের সবাইকে যোগ্য পাত্রে বিয়ে দিয়ে ত্রৈলোক্যনাথ দেহ রক্ষা করেন। স্বামীর মৃত্যুতে আনন্দময়ী ভেঙে পড়েননি। ছোট জামাই ছিল দারোগা, তার সহায়তায় তিনি সংসারের হাল ধরলেন। কিন্তু একের পর এক আঘাত নেমে এলো আনন্দময়ীর ওপর। ছোট জামাইয়ের অকাল মৃত্যু হলো, সেজ মেয়েও বিধবা হলো। অল্প বয়সী দুটি বিধবা মেয়েকে নিয়ে আনন্দময়ী কিন্তু অসীম বিক্রমে বাড়ি ঘর বিষয় সম্পত্তি দেখাশোনা করতে থাকলেন। এখন ৩ বিধবার সংসারে একমাত্র আশার আলো মেজ মেয়ে যোগেন্দ্র মোহিনী। মেহেরপুরে ৬-৭ মাইল উত্তরে ছিল ভৈরব নদী তীরে কুতুবপুর গ্রাম। কুতুবপুরের তাঁতি, শাঁখারি, কামার, কুমোর, জেলে প্রভৃতি নিম্নবর্ণের হিন্দুদেরই বাস ছিল। উচ্চবর্ণের হিন্দু বলে ভট্টাচার্য পরিবারের খুব নাম ডাক ছিল। এদের আদিপুরুষের বাস ছিল বর্ধমান, পদবী ছিল চট্টোপাধ্যায়। এই পরিবারের সুদর্শন পুরুষ ভুবনমোহনের সঙ্গেই ত্রৈলোক্যনাথ তার মেজ মেয়ে যোগেন্দ্র মোহিনীর বিয়ে দিয়েছিলেন। ভুবনমোহন ছিলেন দীর্ঘকায়, উজ্জ্বল গৌরবর্ণ, ব্রাহ্মণের আভিজাত্যে ভরা ছিল তার চলাফেরা। যোগেন্দ্রমোহিনী ছিলেন সদাচার সম্পন্না, সেবাপরায়ণা। তিনি ছিলেন প্রখর বুদ্ধির অধিকারিণী।
ছিলেন। একবার এক বিষধর সাপের মাথায় তার পা পড়লে তিনি বুদ্ধির জোরে সে যাত্রা রক্ষা পেয়েছিলেন। ভুবনমোহন যোগেন্দ্রমোহিনীর পরপর দুটো মেয়ে হলো, বসন্ত কুমারী ও কুসুম কুমারী। ছেলে না হওয়ায় দুঃখ যেমন যোগেন্দ্রমোহিনীর, তেমনি রাধাকান্তপুরে তার মা আনন্দময়ী ও দুটি বিধবা বোনের। পুত্র কামনায় তিনি 12 ব্রত উপবাস করলেন, কোনো ফল না পেয়ে শেষে কার্তিকের ব্রত উদযাপন করলেন। দেবতা মুখ তুলে চাইলেন। যোগেন্দ্রমোহিনী সন্তান সম্ভবা হলেন। তার দেহে মনে নানা পরিবর্তন এলো। দৈবী সৌগন্ধে ভরে উঠল গৃহাঙ্গন। তিনি স্বপ্ন দেখলেন, শঙ্খ ঘণ্টা ধ্বনির পবিত্র সমারোহে তার দেহে যেন কোনো দেব শিশুর আবির্ভাব হলো। তার আগে ভুবনমোহনেরও অলৌকিক দর্শন হলো। অন্তঃসত্ত্বা মানিক কুমারী রাধাকান্তপুরে মার কাছে এলেন। মা আনন্দময়ী আর তার দুই বিধবা মেয়ে আনন্দ ধৈর্য হারা হলেন। 16 কলায় পূর্ণ হয়ে রাধাকান্তপুরে মাতুলালয়ে 1287 বঙ্গাব্দের ঝুলন পূর্ণিমা তিথিতে বৃহস্পতিবারের রাত 2টায় ভুবনমোহন ও যোগেন্দ্রমোহিনীর প্রথম পুত্র সন্তান ভূমিষ্ঠ হল। তারা স্বর্গের চাঁদ হাতে পেলেন। বর্ষণ ধৌত নির্মল প্রকৃতি পূর্ণিমা চাঁদের আলোয় ঝলমল করে উঠল। আকাশের চাঁদ সদ্যজাত শিশুচন্দ্রকে দেখবার জন্য উকি ঝুঁকি মারতে লাগলো। মাঝে মাঝে মেঘের আড়ালে মুখ লুকিয়ে চাঁদ তার সঙ্গে খেলায় মেতে উঠল। ঝুলন উপলক্ষে দিকে দিকে হরিবোল সংকীর্তনে আকাশ বাতাস পুলক বিস্ময়ে থর থর করে কাঁপতে লাগলো। মানিক সুন্দরীর ফুটফুটে ফর্সা ছেলেটিকে নিয়ে রাধাকান্তপুরে আনন্দময়ী আর তার দুই মেয়ের খুশির অন্ত নেই। শিশুটির জাত কর্ম, নামকরণ, চূড়াকরণ সবই হয়েছিল রাধাকান্তপুরের মাতুলালয়ে। কিন্তু ভুবনমোহন তার প্রথম বংশধরের অন্নপ্রাশন করেছিলেন নিজের বাড়িতে কুতুবপুরে। অন্নপ্রাশনের সব ব্যয়ভার আনন্দময়ী বহন করেছিলেন। লৌকিক প্রথা অনুসারে সূর্য পূজা ইত্যাদি করে ভুবনমোহন তার গুরুদেব স্বামী ভাস্করানন্দের আদেশে বালকের নাম রেখেছিলেন নলিনীকান্ত। আনন্দময়ীর একান্ত ইচ্ছে মানিক সুন্দরী নলিনীকে নিয়ে রাধাকান্তপুরেই থাকুক। এক্ষুনি না হোক, একটু বড় হলেই নলিনীকে নিয়ে আসবেন। পড়াশোনা সে করবে রাধাকান্তপুরেই। তাছাড়া উৎসব পর্ব তো তাকে আসতেই হবে। নলিনী বড় মাসি কৃষ্ণমোহিনীর খুবই আদরের ধন। রাধাকান্তপুরে সে থাকবে একেবারে রাজনন্দনের মতন।
ভুবনমোহনের সংসারও বেশ বড় হয়ে উঠল। ক্রমে তিনি আরও চারটি পুত্রের জনক হলেন, তারাপদ, দুর্গাপদ, শ্যামাপদ ও রামপদ। দুর্গাপদ ও রামপদ বাল্যেই মারা যান। এদিকে নলিনীর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার দুরন্তপনা বেড়েই চলল। মাও তাকে সামলাতে পারতেন না। কিছু বললে মুখের উপর সাফ জবাব, ভগবানের কাছে 12 ব্রত করে ছেলে চেয়েছিলে, এখন তার দুরন্তপনা সহ্য করতে না পারলে চলবে কেন? নলিনীর দৌরাত্ম্যে তিতি বিরক্ত হয়ে যারা তার বাবার কাছে নালিশ জানাতে আসতেন, তারা তার কুঞ্চিত কেশদাম ফুলের মতো সুন্দর সরল কচি মুখের দিকে তাকিয়ে সব বলে যেতেন। কখনো রাধাকান্তপুর মামাদের কোঠা বাড়িতে, কখনো কুতুবপুরে নিজের মাটির বাড়িতে পথে ঘাটে খেলে বেড়িয়ে নলিনী বড় হয়ে ওঠে। জ্ঞাতি সম্পর্কে কত ভাই বোন তার, ইন্দুভূষণ, রমণীমোহন, রামশরণ, হরিদাসী, গৌরাঙ্গিনী, সরোজিনী, কৃষ্ণদাসী ইত্যাদি। সর্দারিতে নলিনী ছিল সবার বড়। নলিনীর সব সময় সঙ্গী ছিল শরৎ কাকার এক ছেলে আর রাম কাকার মেয়ে হরিদাসী। এদের একটু বেশিই ভালোবাসত নলিনী। সেই নিয়ে অন্যদের সঙ্গে নিত্য ঝগড়া। সন্ধ্যায় ঘরে ঘরে যখন শাঁখ বেজে ওঠে, তুলসীতলায় প্রদীপ জ্বলে ওঠে, তখন তারা শান্ত হয়ে বসে চণ্ডীমণ্ডপের এক ধারে। তারপর খাওয়া দাওয়া সেরে ঘুমানোর পালা। নলিনীর ঘুম আসে না। ঠাকুমা পিসিমার কাছে কত ভূতের গল্প, রামায়ণ মহাভারতের গল্প শুনতে শুনতে কোনো এক সময় নলিনী ঘুমিয়ে পড়ত। ভুবনমোহন নলিনীকে গ্রামের পাঠশালায় ভর্তি করে দিলেন। এই বয়সেই নলিনীর বিবেকবোধ ছিল প্রবল। ছোট বড় কারো কোনো অন্যায় সহ্য করতে পারত না। শিক্ষক ও গুরুজনরাও সে রেহাই পেতেন না। গুরুমশাইরা তাদের ন্যায্য প্রাপ্য ছাড়াও ছেলেদের কাছে উপরি চাইতেন। সব ছেলের মতো নলিনীরও মাকে লুকিয়ে এটা ওটা এনে দিত গুরুমশাইকে, নইলে শাস্তি পেতে হতো। এসব করতে করতে তার ভালো লাগতো না। উপরি দেওয়া বন্ধ করতেই নলিনীর ওপর পণ্ডিত মশাইয়ের বেত পড়ল। কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে মার কাছে নালিশ জানালো, না, তাকে আর পাঠশালায় পাঠানো গেল না। পড়াশোনার পাঠ তুলে দিয়ে সঙ্গী সাথীদের নিয়ে মাঠে ঘাটে খেলে বেড়ানো। কিছু বলতে গেলেই হুস করে ওঠে, মামা বাড়ি চলে যাব।
ভুবনমোহন স্ত্রীর সঙ্গে পরামর্শ করেন, নলিনীকে এখানে রাখা চলবে না। মামাবাড়ি গেলে কমপক্ষে 15 দিন কাটিয়ে আসছে, পড়াশোনায় মন বসবে কি করে? তারা তাই ঠিক করলেন নলিনীকে দারিয়াপুর মধ্য বাংলা স্কুলে ভর্তি করে দেবেন। দারিয়াপুর কুতুবপুর থেকে বেশ দূর, 12-13 মাইল, কিন্তু রাধাকান্তপুর থেকে 2 মাইল। তাই দিদিমা ও মাসিদের স্বাদ মিটিয়ে রাধাকান্তপুরে থেকে নলিনী দারিয়াপুর স্কুলে পড়াশোনা করবে, এটাই ঠিক হলো। তখন নলিনীর বয়স 5-6 বছর।